আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে নতুন ডিজাইনের ইন্ডিয়ান পার্টি ওয়্যার যে ক্রপ টপসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আজকের এই ক্রপ টপসগুলো আপনারা নিতে পারবেন সরাসরি মার্কেট থেকে, অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের একটা ক্রপ টপস দেখাচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, খুব চমৎকার, কাজগুলো খুব সুন্দর থাকবে। এই যে দেখেন, প্রথমে আপনাদের ক্রপ টপসটা দেখাচ্ছি। এই যে দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা আছে, খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের, অনেক সুন্দর। দেখেন গলাটা কিন্তু ইউশেপের মধ্যে পাচ্ছেন, অনেক চমৎকার। আর এটার ভেতরে কিন্তু এই যে দেখেন হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর এখন যদি এটার লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাই, লেহেঙ্গাটার কোমরে রেখা দেখেন খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা, স্টোনের কাজ করা আছে। আর এটার কাপড়টা কিন্তু অনেক সুন্দর, এটা আপনারা ইন্ডিয়ান শামু সিল্কের মধ্যে পাচ্ছেন। আর কাপড়টা কিন্তু আপনার কুচি করা স্টাইলে পাচ্ছেন, কুচির মধ্যে, হ্যাঁ কাপড়টা থাকবে ডিজাইনটা। আর পুরো বডিতে ছিটানো কাজ করা। আর নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন প্যানেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর, খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা, মিরর স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ পার্টি ওয়্যার এই ক্রপ টপসগুলো আপনারা পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, লেহেঙ্গাটার ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, দেখেন। আর এটার উপর টপসটা আবার একটু ধরো তো, হ্যাঁ হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে টপসটা, এটার সাথে এই টপসটা পাবেন ম্যাচিং। আর এটার সাথে একটা ওড়না আছে না, ওড়নাটা একটু দেখি। আর এই হচ্ছে ওড়নাটা। আর ওড়নাটার সাইডে কিন্তু এরকম কাজ করা আছে, দেখেন গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। আর এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 6000 টাকা।
এই ড্রেসটার প্রাইস থাকবে 6000 টাকা। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি প্যাটার্নের আপনার ক্রপ টপস পাচ্ছেন আপনারা এখান থেকে। আর আপনারা চাইলে এই টাইপের ক্রপ টপসগুলো এখানে আসলে সরাসরি নিতে পারবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইন অর্ডারের জন্য। আর এটার প্রাইসটা কত পড়বে?
6000 পড়বে।
এটার প্রাইসটা পড়বে 6000 টাকা। আবারও বলে দিলাম, সাইজটা কি থাকবে?
সাইজ থাকবে আপনার 40 44।
এটার সাইজটা থাকবে 38 থেকে 44 পর্যন্ত না? এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন 38 থেকে 44 বডির মাপে। প্রাইসটা পড়বে 6000 টাকা। আর এটা কি কালার আছে?
এটা কালার নেই একটা।
আচ্ছা, এটার একটাই কালার। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের খুব চমৎকার একটি ক্রপ টপস দেখাচ্ছি, হালকা পিঙ্ক কালারের মধ্যে, অনেক চমৎকার। আর এটার টপসটা দেখেন আপনারা, ক্রপ টপসটা এই যে দেখেন অনেক সুন্দর। দেখেন ক্রপ টপসটা দেখতে কিন্তু অনেক সুন্দর। দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু মিররের কাজটা বেশি পাবেন, সুতোর কাজ করা আছে, অনেক চমৎকার। আচ্ছা, এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া।
ব্যাক সাইড প্লেন ভাইয়া।
ব্যাক সাইড প্লেন, কিন্তু ব্যাক সাইডটা ঘুরালাম আর কি দেখানোর জন্য। ব্যাক সাইডের গলার ডিজাইনটা আপনাদেরকে দেখালাম, সাথে টাসেল দেওয়া আছে। ওকে, আর এটা লেহেঙ্গাটা দেখাচ্ছি আপনাদের। লেহেঙ্গাটা পাবেন আপনার ক্রেপ জর্জেট কাপড়ের মধ্যে। এই যে দেখেন কোমরের উপর থেকে একটু দেখাই, এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ডলার ওয়ার্কের কাজ করা, এরকম ছিটানো কাজ করা থাকবে, ক্রেপ জর্জেটের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে এখানে স্ক্রিন প্রিন্টেরও কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। আর এটা কিন্তু ঘের প্রচুর থাকবে। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি এবার, লেহেঙ্গাটার ব্যাক সাইডটা দেখে আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা থাকবে। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে
এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ভাইরা পলির ভিতর রেখেছে, টাসেল দেওয়া আছে, ম্যাচিং ওড়না পাচ্ছেন। আর এটার প্রাইস কত থাকবে?
5000 করে।
আর এটার প্রাইস পড়বে 5000 টাকা। আর সাইজ কি থাকবে?
সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
এটা সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, প্রাইসটা থাকবে 5000 টাকা। এখন মার্কেটে আসলে আপনি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এর আগে যে ক্রপ টপসটা আমি আপনাদেরকে দেখালাম ওটার কিন্তু আরেকটা কালার পাওয়া গেছে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখেন। সো এই ডিজাইনে আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। আর এটার প্রাইসটা কত থাকবে?
6000 করে।
এর আগেরটা কত বলেছিলেন?
ও সরি, 5000।
এর আগেরটা ছিল 5000 আর কি। সো আপনি একটু ভুল হয়েছে আপনার বলতে, এটা 5000ই থাকবে।
হ্যাঁ,
গাইস, এটার প্রাইসটাও 5000 পড়বে। এর আগেরটা আমরা 5000 বলেছিলাম, এটার প্রাইসটা 5000 পড়বে, ভাইয়া ভুলে বলেছিল। প্রাইসটা পড়বে 5000 টাকা। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এই টাইপের ক্রপ টপসগুলো আপনারা কিন্তু এখন মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা ক্রপ টপস দেখাচ্ছি। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, অনেক চমৎকার। আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর পাচ্ছেন আপনারা, ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে পাচ্ছেন, ক্রেপের মধ্যে, অনেক সুন্দর। আর এটার ক্রপ টপসটা দেখেন আপনারা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিলভার কালারের সুতোর কাজ করা, মাল্টি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার যে লেহেঙ্গাটা সেটা একটু দেখাই আপনাদের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্ক্রিন প্রিন্টের কাজ করা। এটা চিনন জর্জেটের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডটা একই রকম থাকবে। আর এটার উপরে ক্রপ টপসটা আবারও দেখাচ্ছি, এই যে দেখেন ক্রপ টপসটা দেখেন গর্জিয়াস কাজ করা আছে। আচ্ছা, এটার ওড়নাটা দেখি, ওড়নাটাও সুন্দর কাজ করা থাকবে।
এর সাথে একটা ওড়না আছে খুব সুন্দর।
এই যে দেখেন শেডের উপর ওড়নাটা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন শেডের উপর ওড়নাটা। আচ্ছা, এটার মধ্যে কালার আছে ভাইয়া?
হ্যাঁ, আরেকটা কালার আছে।
এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, আপনারা এই ক্রপ টপসগুলো 38 থেকে 44 বডির মাপে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা সরাসরি আসলে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাই?
4000 করে।
এগুলোর প্রাইস থাকবে 4000 টাকা। আবারও বলছি, এই ক্রপ টপসগুলোর প্রাইস থাকবে 4000 টাকা। 38 থেকে 44 বডির মাপে আপনারা অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপসটা আপনাদের দেখাচ্ছি এটা স্কাই কালারের মধ্যে অনেক চমৎকার, দেখেন অনেক সুন্দর। যারা একটু লাইট কালারের মধ্যে পড়তে চান এটা নিতে পারেন। দেখেন এটার ক্রপ টপসটা যেটা সেটা একটু দেখাই। এখানে দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, আর স্কাই কালারের সুতোরই কাজ করা, একই রকম এমব্রয়ডারি কাজ করা আছে বডিতে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু এবার স্কার্টটা দেখাই। এই যে দেখেন আপনারা দেখেন কোমরে এখানে কিন্তু খুব সুন্দরভাবে এখানে সিকোয়েন্সের কাজ করা আছে আর সুতোর কাজ করা, অনেক সুন্দর। আর কাপড়টা কিন্তু আপনারা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, ক্রেপ জর্জেটের মধ্যে, খুব সুন্দর। দেখেন স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে জর্জেট কাপড়ের উপর, ফ্লাওয়ার প্রিন্টের, অনেক সুন্দর। আর প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। আচ্ছা ব্যাক সাইড একটু দেখি। এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা আর প্যানেলে কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা আছে দেখেন। আর এটার উপর টপসটা আবার দেখাই। এই যে দেখেন এই টপসটাই আপনারা এটার সাথে ম্যাচিং করে পরতে পারবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে ওড়নাটা। আর এটার একটাই কালার, একটাই ডিজাইন। প্রাইসটা কত থাকবে?
4000।
আর এটার প্রাইসটা পড়বে 4000 টাকা। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে ক্রপ টপসটা আপনাদের দেখাবো এটা অনেক চমৎকার। এটা কম্বাইন্ডের মধ্যে দেখাচ্ছি, পার্টি ওয়্যার দেখেন। আর এটার যে লেহেঙ্গার কাপড়টা এটা কিন্তু আপনার সিল্কের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। দেখেন সিল্ক কাপড়ের মধ্যে খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা। আর এটার ক্রপ টপসটাও কিন্তু দেখতে অনেক সুন্দর সম্পূর্ণ। দেখেন একটু আলাদা দেখাই ভাই ক্রপ টপসটা, হ্যাঁ একটু আলাদা দেখাই আপনাদের। এই যে দেখেন ক্রপ টপসটা অনেক সুন্দরভাবে এটার পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, ডলার ওয়ার্কের কাজ করা আছে, আর সুতোর কাজ করা আছে, মাল্টি সুতার, দেখেন অনেক সুন্দর। আর ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর এটার লেহেঙ্গাটা এখন আপনাদের দেখাবো। হ্যাঁ, এই যে হচ্ছে লেহেঙ্গাটা, একেবারে উপর থেকে দেখাই। এই যে দেখেন সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে বেনারসি শাড়ির মতো কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এটা ইন্ডিয়ান সিল্কের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা। আর এটার সাথে যে টপসটা থাকবে আবারও দেখাচ্ছি, এই যে টপসটা দেখেন, এই যে টপসটা, আর সাথে একটা ওড়না আছে, একটু ওড়নাটা দেখাই। এই যে দেখেন ওড়নাটা সাইডের প্যানেলে কাজ করা থাকবে। এটার কালার আছে আরেকটা, দেখাচ্ছি আপনাদের। গাইস, আপনারা দেখতেই পারছেন যে এই আরেকটা কালার। সো এটার মধ্যে এই দুইটা কালার পাবেন। আর এগুলোর প্রাইস পড়বে 4000 করে। আর বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আপনারা এগুলো চাইলে মার্কেট থেকেও পাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইস পড়বে 4000 করে। গাইস, এখন যে ক্রপ টপসটা আপনাদের দেখাচ্ছি এটা সিকোয়েন্সের কাজ করা বডিতে সম্পূর্ণ। আর ক্রপ টপসটার বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন কালারের সিকোয়েন্সের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন অনেক গর্জিয়াস। আর এটার ব্যাক সাইডেও কাজ আছে, একটু দেখাই। এই যে দেখেন এটার ব্যাক সাইডেও ছিটানো কাজ করা থাকবে। এখন আপনাদের লেহেঙ্গাটা আমি একটু দেখাই আলাদাভাবে। আর এই হচ্ছে লেহেঙ্গাটা, এটার কাপড়টা আপনারা পাচ্ছেন ইন্ডিয়ান শামু সিল্কের মধ্যে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, ক্রেপের মধ্যে পাচ্ছেন, ক্রেপ সিল্কের মধ্যে পাচ্ছেন। প্যানেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর লুকিংটা দেখেন, নিচে কিন্তু চওড়া বর্ডারে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখি। হ্যাঁ, এই যে দেখেন লেহেঙ্গাটার ব্যাক সাইডটাও কিন্তু একই রকম কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটার ক্রপ টপসটা আবারও দেখাই, এই যে ক্রপ টপসটা এটার সাথে, আর এটার সাথে একটা কম্বাইন্ডের মধ্যে ওড়নাও পাবেন। আর এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা দেখেন। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 4000 করে। আপনারা এখন মার্কেটে আসলে নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে সরাসরি পেয়ে যাবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ক্রপ টপস দেখাচ্ছি, খুব চমৎকার। আর এটার ক্রপ টপসটা দেখতে অনেক সুন্দর, কারণ এটার টপসের উপরে বুকের উপর যে কাজটা, এটা অনেক সুন্দরভাবে করা আছে। এখানে দেখতেই পারছেন সিকোয়েন্সের কাজ করা গোল্ডেন কালারের, প্লাস এখানে কারচুপির কাজ করা থাকবে, মিররের কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে। দেখেন সম্পূর্ণ পার্টিওয়ার ক্রপ টপসটা। আর এটা লেহেঙ্গাটা এবার দেখাই আপনাদের। এই যে দেখেন কাপড়টা কিন্তু কুচি স্টাইলের পাচ্ছেন, কুচি করা, খুব চমৎকার। আর প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে দেখেন। আর এটার ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এটা কিন্তু সামনে পিছনে একই রকম কাজটা থাকবে। আর এটার বডিটা আবারও দেখাচ্ছি, এই যে বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজের। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
4000।
এটার প্রাইসটা পড়বে 4000 টাকা। 38 থেকে 44 বডির মাপে আপনারা অর্ডার করে নিতে পারবেন। আর এটার সাথে একটা কিন্তু ওড়নাও আছে পার্টি ওয়ার। আর এটা একটাই কালার, একটাই ডিজাইন। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে ক্রপ টপসটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে কম্বাইন্ডের মধ্যে। আপনারাও দেখতে পাচ্ছেন লেহেঙ্গাটা কিন্তু কালারিং কম্বাইন্ডের মধ্যে পাচ্ছেন। আর ক্রপ টপসটা দেখাচ্ছি, এই যে দেখেন ক্রপ টপসটা খুব সুন্দরভাবে কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে, আর সিলভার কালারের সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। আর প্রত্যেকটার ভিতরে কিন্তু হাতা দেওয়া থাকে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এই হচ্ছে ক্রপ টপসটা, আলাদা দেখাচ্ছি। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা একটু দেখাই আপনাদের এখন। এই লেহেঙ্গাটা থাকবে সম্পূর্ণ কম্বাইন্ডের মধ্যে, দেখেন সম্পূর্ণ কম্বাইন্ডের মধ্যে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, দেখেন এখানে কিন্তু ছিটানো কাজ করা আছে ওড়নাটার মধ্যে। আর এটাও একটাই ডিজাইন, একটাই কালার। আর এটার প্রাইস কত থাকবে ভাই?
4000।
এটার প্রাইসটা থাকবে 4000 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু খুবই চমৎকার, যারা হালকা মিষ্টি কালারের মধ্যে পড়তে চান। দেখেন এটার ক্রপ টপসটা একটু আলাদাভাবে দেখাই ভাই, আমরা একটু ক্রপ টপসটা একটু আলাদাভাবে দেখি। হ্যাঁ, একটু সোজাভাবে ধরো। হ্যাঁ, এই যে দেখেন ক্রপ টপসটা, আমি একটু এটা বুকের কাজটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর আর স্টোনের কাজ করা আছে। আর প্যানেলে কিন্তু এখানে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে বডিতে, দেখেন অনেক সুন্দর। এই ক্রপ টপসটা কিন্তু খুবই চমৎকার। আচ্ছা, এখন আমি আপনাদের যদি লেহেঙ্গাটা দেখাই, লেহেঙ্গাটা পাচ্ছেন আপনার সফট জর্জেট কাপড়ের মধ্যে। এই যে দেখেন স্ক্রিন প্রিন্টের কাজ করা, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে আবার দেখেন এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন বেনারসি শাড়ির মতো লাগছে দেখতে, অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা কিন্তু সেম থাকবে।
সেম back side same.
এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা সেম থাকবে। আমি আবার আপনাদের ক্রপ টপসটা দেখাই, এই যে দেখেন ক্রপ টপসটা, এটা ম্যাচিং থাকবে এটার সাথে। আর এই যে হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। আর এটাও একটা ডিজাইন একটা কালার, এটা সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে 4000।
এটার প্রাইস থাকবে 4000 টাকা। গাইস, এই টাইপের ড্রেসগুলো কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।